প্রিয় খামারি ভাইরা, খামারে ঢুকেই প্রথমে আপনি কি দেখেন? মুরগি, খাবার নাকি পানি? যদি এই তিনটির একটি দেখে থাকেন তাহলে আপনি ভুল করছেন। খামারে ঢুকে প্রথমে যেটি আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে মুরগির বিষ্ঠা। একটু হাস্যকর বা রহস্যজনক মনে হলেও এটাই সত্যি। মুরগি যেহেতু কথা বলতে পারে না বা তারা কথা বলে আপনাকে বোঝাতে পারে না, সেই জন্য মুরগির বিষ্ঠাই কিন্তু আপনাকে বলে দিবে আপনার ফার্মের বা আপনার খামারের মুরগি সুস্থ আছে নাকি অসুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এনামুল হোসেন, Azwa Agro থেকে। এই চ্যানেলের মাধ্যমে আমরা মুরগি পালন ও মাছ চাষের বাস্তব অভিজ্ঞতার আলোকে বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করে থাকি এবং খামারি ভাইদের সাথে শেয়ার করে থাকি। আমরা অনেক খামারি ভাবি যে বিষটা তো শুধু মুরগির ময়লা, এতে কি উপকারিতা আছে? আসলে বিষটাই কিন্তু মুরগির ভেতরের খবর বলে দেয় মুরগি কি সুস্থ আছে নাকি অসুস্থ আছে। বিষটা দেখেই কিন্তু বলা যাবে মুরগির খাবার হজম হচ্ছে কিনা, মুরগির ভেতরে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত কোনো সমস্যা আছে কিনা, মুরগির গ্রোথ ঠিকঠাক আছে কিনা। এই সমস্ত তথ্যই কিন্তু প্রাথমিকভাবে বিষটাই আপনাকে বলে দিবে। একজন অভিজ্ঞ খামারি যে যে কাজটা করে, সকালবেলা ঢুকেই কিন্তু খামারের বিষটা সে চেক করে। এই বিষটা মাধ্যমেই সে সিদ্ধান্ত নেয় তার পরবর্তী স্টেপ কি হবে। একটা সুস্থ মুরগির বিষটা কেমন হওয়া উচিত বা কেমন হবে আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে বিষটাটা অনেকটা এইরকম হবে, যেটা কিনা শক্ত এবং সাদা, উপরে একটা প্রলেপ থাকবে। আরও যদি আপনাকে স্পষ্ট করে দেখাই তাহলে এইভাবে শক্ত বিষ্ঠা সাদার উপরে এরকম প্রত্যেকটা বিষ্ঠাই কিন্তু সাদা প্রলেপ থাকবে। এটা হচ্ছে আপনার মুরগি সুস্থ আছে, মুরগিতে প্রাথমিকভাবে ধারণা করা যায় যে আপনার মুরগিতে কোনো সমস্যা নেই। আর যদি দেখেন বিষটাতে বিষটাটা পাতলা হয়ে গেছে এরকম একটা, যদিও আমার বিষটাটা মুরগির বিষটাগুলো ভালো, তারপরেও আমি আপনাকে আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যদি ভাবেন, যদি দেখেন এরকম বিষটার চারপাশে পানি ছড়িয়ে আছে, তাহলে ভাববেন মুরগিতে ঠান্ডা বা মুরগির ডায়রিয়া হয়েছে। অথবা অনেক সময় এই বিষটাটা পুরোপুরি সাদা চুনো হয়ে চুনা চুনার মতো হয়ে থাকে, চুনের মতো। এটাও কিন্তু অনেক সময় ঝামেলা হতে পারে। যেমন একটা বিষ্ঠা আমি পেয়েছি, যেমন এই বিষ্ঠাটা, এটা কিন্তু একটু পাতলা, হ্যাঁ, একটু পানি পানি আছে। তো আমার মুরগিতে হালকা কিছু হয়তো বা সমস্যা আছে। তো এই এই ধরনের বিষ্ঠা যদি দেখেন যে পানি আছে বিষ্ঠার চারপাশে ছড়িয়ে, তাহলে ভাববেন যে মুরগির ঠান্ডা আছে বা ডায়রিয়া জনিত সমস্যা আছে। আর যদি দেখেন অনেকটা খয়েরি কালার বা বাদামি কালার, হ্যাঁ, অনেক মিহি, এই বিষটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আগে দেখি খুঁজে বের করতে পারি কিনা। আর যদি এমন খয়েরি কালার বা খয়েরি রঙের কোনো বিষ্ঠা দেখেন, তাহলে আপনি প্রাথমিকভাবে যে ধারণাটি আপনি করতে পারবেন সেটি হচ্ছে আপনার মুরগির অ্যান্টারাইটিসের সমস্যা আছে বা অন্ত্রে হালকা ক্ষত আছে। এই ধরনের সমস্যা যদি থাকেন, যেটি করতে হবে আপনাকে আপনাকে তিন দিনের একটি হালকা লিঙ্কোমাইসিনের ডোজ করতে হবে। যদিও আমার খামারে খুব ওয়ান পার্সেন্টের নিচে আছে, যার ফলে এটা আমার প্রয়োজন নেই। এই বাদামি রঙের পায়খানা দেখলে আপনি ভাববেন যে আপনার অ্যান্টারাইটিসের সমস্যা আছে। বাদামি রঙের এই পায়খানার পরের যে স্টেপটা, আপনি যদি মুরগি তাৎক্ষণিক কোনো চিকিৎসা বা ট্রিটমেন্ট না নেন, তাহলে যেটা হবে, এটা একসময় রক্তে পরিণত হবে, একদম কাঁচা রক্ত যেমন পিওর রক্ত, সেই রক্তে পরিণত হবে। এটাকে তখন রক্ত আমাশয় বা আমাশা বলে থাকে। এই রক্ত আমাশা যখন হবে, তারপরেই কিন্তু আপনার বড় ধরনের রোগ আসে, খামারে অ্যাটাক করতে পারে। তো এরপরে আরও যে আরও কিছু ধরনের বিষ্ঠা আছে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গাঢ় সবুজ রঙের বিষ্ঠা। এরকম সাধারণ বিষ্ঠা থাকবে, সাধারণ বিষ্ঠাটার রং থাকবে একদম গাঢ় সবুজ। এটার মানে হচ্ছে আপনার খাবারে বদহজম হচ্ছে। অনেক সময় এটা রানীক্ষেতেরও লক্ষণ প্রাথমিকভাবে ধরা যায়, কিন্তু এটা ধরার আগেই আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে খাবার ঠিকমতো তার হজম হচ্ছে না। আরেক ধরনের বিষ্ঠা আছে একদম পাতলা চুনা পায়খানা, লিকুইড, এটা আমার ফার্মে নেই। এটা যখন দেখবেন তখন সেটার মানে হচ্ছে মুরগির অন্ত্রের সমস্যা আছে। এটাও কিন্তু একটা বড় ধরনের গাম্বুরু বা রানীক্ষেতের রোগের লক্ষণ হতে পারে। আরেক ধরনের বিষ্ঠা আছে, সেটি হচ্ছে বিষ্ঠার সঙ্গে ফেনা ফেনা বের হবে, ফেনাযুক্ত বিষ্ঠা, ফেনার পরিমাণটা বেশি থাকবে বিষ্ঠার চাইতে। এটা যখন হবে তখন আপনি মনে ধরে নেবেন সাধারণভাবে কক্সি কক্সিডিওরের সমস্যা আছে, কক্সির ডোজ করাতে হবে তখনই আপনাকে। এখন সেটার জন্য কক্সির ডোসের পাশাপাশি আপনার পানির উপর নজর দিতে হবে। পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিতে হবে, পাত্রগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পানির সাথে আপনি যদি পারেন তাহলে যদি পেঁপে পাতা দিতে পারেন তাহলে কিন্তু এটার খুব ভালো একটা সুফল পাওয়া যায়। আরও কিছু বিষ্ঠার সমস্যা, সেটি হচ্ছে আপনি যখন আপনার মুরগির বিষ্ঠাগুলো রং হলদেটে হয়ে যাবে, এই হলদেটে হওয়ার কারণেও কিন্তু বিভিন্ন রোগের বহিঃপ্রকাশ করে থাকে মুরগি। সেটি হচ্ছে আপনার মুরগির ঠিকমতো খাবার দাবার খাচ্ছে না, লিটারে গ্যাস হয়ে গেছে, তখন আপনাকে লিটারের উপর নজর দিতে হবে। যত যখন বুঝবেন যে লিটার আপনার সমস্যা, যদি লিটার বেশি সমস্যা থাকে তাহলে লিটার এভাবে পা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আপনি লিটার তুলে দিতে হবে প্রতিদিন দুই থেকে তিনবার। যখনই আপনি পা দিয়ে এভাবে লিটার উলট পালট করে দিবেন তখন কিন্তু আপনার ফার্মের লিটারগুলো শুকনো থাকবে, ভেজা থাকবে না। যখনই এই মুরগিকে আপনি ভেজা লিটারে রাখবেন বা তখনই কিন্তু মুরগির শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিবে এবং এই সমস্যা থেকেই কিন্তু বিষ্ঠার বিষ্ঠার মাধ্যমে সে বহিঃপ্রকাশ করে থাকবে। এই বিষ্ঠা ঠিকঠাক বা সুন্দর বিষ্ঠা রাখার সহজ উপায় হচ্ছে আপনাকে মুরগিকে সবসময় পানি পরিষ্কার দিতে হবে এবং পানির পাত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগিকে শুকনো লিটারে রাখতে হবে, লিটার যাতে কোনোভাবেই ভেজা না থাকে, তাহলে কিন্তু আপনার মুরগি বিষ্ঠা ঠিকঠাক থাকবে। আর মুরগির বিষ্ঠা যখন ঠিকঠাক থাকবে তখনই কিন্তু আপনার খামারের মুরগিও সুস্থ এবং সুন্দর থাকবে, ওজনের দিক দিয়েও ঠিকঠাক থাকবে। যেটি প্রথমে বলেছিলাম, মুরগি কিন্তু কথা বলতে পারে না, এই বিষ্ঠার মাধ্যমে কিন্তু আপনাকে সংকেত দিবে মুরগি সুস্থ আছে কিনা। এই ভিডিওটি শেষ করার পূর্বে যদি ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং খামারি ভাইদেরকে সাথে শেয়ার করুন, যাতে এই ভিডিওর মাধ্যমে অন্যান্য খামারি ভাইরাও উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।